পটলগুলোকে বস্তা থেকে ঢালার পর পা দিয়ে এইভাবে লাথি মারছে কেন? এর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমি জেঠুদের টোটো গাড়িতে করে জেঠুদের জমি থেকে তোলা পটলগুলো নিয়ে এসেছিলাম দত্তফুলিয়া কাঁচামালের হাটে বিক্রি করার জন্য। যদি তোমরা না দেখে থাকো ওই ভিডিওটা, তাহলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারো। এবং ওই ভিডিওর মধ্যে তোমরা দেখেছিলে যে আমি দত্তফুলিয়া ব্রিজের মুখে জ্যামের সম্মুখীন হয়েছিলাম। দত্তফুলিয়া কাঁচামালের হাট কিন্তু বসে দত্তফুলিয়া ব্রিজ ক্রস করার পরে উত্তর 24 পরগনা যাওয়ার একদমই মুখে। কাঁচামালের হাটে আসার পর তো আমাদের পটলগুলোর দাম ঠিক হয়ে গেলে আমরা পটলগুলো মাপজোপ করার জন্য একটা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম টোটো নিয়ে। এই দেখো, এইখানে তো পটলের বস্তাগুলো মাপা হয়ে গেলে এইখানে যে কর্মচারীগুলো ছিল তারা কিন্তু পটলের বস্তাগুলো মাথায় করে নিয়ে গিয়ে একটা জায়গায় ঢেলে দিচ্ছিল। এইখানে যে বড় বড় নান্দা দুটো দেখতে পারছো, এই নান্দাগুলোর মধ্যে কিন্তু জল ভরা ছিল। আর এইখান থেকে পটলগুলোকে ধুয়ে দিয়ে কিন্তু সাইডে বস্তায় ভরে বস্তার মুখগুলো সেলাইও করে দেওয়া হচ্ছিল। আমাদের পটলগুলো মাপা হয়ে গেলে আমি তো টোটোতেই বসেছিলাম, কিন্তু আমার জেঠুর মেয়ে মানে আমার দিদি গেছিল পটলের টাকাগুলো আনার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।